হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। আর এখন সকাল 11টা বাজে আর উপস্থিত হয়েছি ক্লিনিকে, কারণ আমার ছোট ভাইয়ের বউয়ের সিজারিয়ান অপারেশন। ডাক্তার তাকে দেখে কয়েকটা পরীক্ষা দিয়েছে। আর কিছুক্ষণ পর আমাদেরকে একটা কেবিন দেওয়া হলো। আর কেবিনে সব কাপড় চোপড় আসবাবপত্র যা এনেছি বাড়ি থেকে সেগুলো এনে সব ঠিকঠাক করে পাতাচ্ছিলাম। আর আব্বুর বাইরে রশিটা নিয়ে দিচ্ছে বেবির জন্য, যে নতুন বেবি আসবে তার জন্য, কারণ তার কাঁথা কাপড় নাড়তে হবে। আর আমার ছেলে আর আমার ছোট ভাইয়ের ছেলে দুইজনে শুধু সারাক্ষণ শয়তানি করে যাচ্ছে। এটা হচ্ছে আমার ভাইয়ের দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দেখলাম কি এই জায়গা আসলেও ওই জায়গা দাঁড়াই গাড়ি ঘোড়া দেখতে পারবি না। সে বেলেটা সাবান ওনারা দেওয়া গেছে।
ভাই শরীরটা তো ভালো আছে না?
আল্লাহ ভরসা। হ্যাঁ, খালি দোয়া ইউনুস পড়বে ব্যাস, রিল্যাক্স।
আর আমরা ওটির সামনে ওয়েটিং রুমে বসে আছি আর দোয়া করছি আল্লাহ তাআলার কাছে। খুব টেনশনে আছে সবাই, খুব টেনশন করছে কি হবে কি হবে। আর এ পাশে আমার বড় ভাই আর ছোট ভাই দুজনে খুব টেনশন করছে। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া। আপনারা সবাই দোয়া করবেন। ফাইনালি আমার ছোট আপুটাকে হাতে পেলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।